সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাইভেটে মাস্টার্স রেজিস্ট্রেশন যেভাবে, বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাইভেটে মাস্টার্স রেজিস্ট্রেশন যেভাবে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ও নির্বাচিত কলেজে 2022 সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে 20শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের আবেদন ফি বাবদ 300 টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ 800 টাকা, সর্বমোট 1100 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 21শে মে এর মধ্যে অবশ্যই জমা দিতে হবে। আবেদনের যোগ্যতা: জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2017 সাল ও তৎপরবর্তী সালের 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় পাস ডিগ্রিপ্রাপ্ত কোনো শিক্ষার্থী এ রেজিস্ট্রেশন কার্যক্রমে আবেদন করতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2017 সাল ও তৎপরবর্তী সালের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত অবলিক প্রাইভেট অবলিক প্রথম পর্ব মাস্টার্স নিয়ম অবলিক নিয়মিত ও প্রাইভেট পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত এবং তৎসংশ্লিষ্ট 3 বছর মেয়াদী স্নাতক পাস নিয়মিত অবলিক প্রাইভেট পরীক্ষায় পাস সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নম্বর অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।